তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, আপনি তো বেবি সিটারে জব করবেন, সেক্ষেত্রে আপনার যে বেবি সিটারের বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে একজন বেবি সিটারের ভূমিকা, আপনার ভূমিকাটা কি হইতে পারে, একটা বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশে আপনার কি ভূমিকা হইতে পারে, এটা আপনার জানা জরুরি। কি জরুরি না? আচ্ছা, আপনারা অনেক কিছুই জানেন যে বাচ্চাদের সাথে কিভাবে অ্যাক্টিভিটিস করতে হবে, বাচ্চাদেরকে কোনটা মানে নিষেধ করা লাগবে বা এটা করলে ভালো হয়, এটা আপনারা অনেকেই জানেন। তারপরেও আমরা এখানে কিছু আলোচনা রাখছি এই জন্য যে আপনাদের সাথে এগুলা একটু প্র্যাকটিক্যালি মিলিয়ে নেবেন আর কি, যে না না ঠিক আছে, এগুলো আসলে আমাদের বেবি সিটারের পড়াশোনা বা যেগুলো আছে এর সাথে আমরা একটু মিলিয়ে নিতে পারবো, এই আর কি। তো আলোচনা শুরুতে আমরা যদি একটু টপিকস নিয়ে আলোচনা করি, দেখেন এখানে একটু প্রারম্ভিক আলোচনা আছে। প্রারম্ভিক আলোচনার মধ্যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে, হ্যাঁ দেখেন এক নম্বরে আছে, দেখেন মায়ের গর্ভ থেকে একটি শিশুর বিকাশ শুরু হয়ে যায়। আচ্ছা, এখন শিশুর বিকাশকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। আমরা যথাক্রমে হিসাব করি, একটা শারীরিক, একটা হচ্ছে মানসিক। একটা শারীরিক, একটা মানসিক। শারীরিক কোনটা? হ্যাঁ, শরীরের যে বৃদ্ধি, এটা শারীরিক বোঝায়। শুধু বৃদ্ধি না, তার যে এই যে হাঁটা চলা, হ্যাঁ তার এই যে হামাগুড়ি দেওয়া, এগুলো কিন্তু শারীরিক বৃদ্ধির মধ্যে পড়ে। বা সে বসতে শিখলো, এটাও শারীরিক বৃদ্ধি। আর মানসিক বৃদ্ধি হচ্ছে তাকে মানসিকভাবে যে বৃদ্ধিটা পায়, যেমন হচ্ছে আপনি তাকে বলছেন এদিকে আসো, সে সেটা শুনছে, হ্যাঁ তার নার্ভে কাজ করছে, সে কিন্তু ওদিকে আসবে, বা আপনাকে সে মানে কনসার্ন করবে যে না বলছে তাহলে আমি ওদিকে যাই, বা তাকে নাম ধরে ডাকছেন, সে হচ্ছে আপনার সাড়া দিবে, এটা কিন্তু মানসিক বিকাশ। বা তুমি এটা খেয়ে নাও, সে শুনলো বা খাইলো, এটা মানসিক বিকাশের মধ্যে পড়ে। আচ্ছা, বা এটা করা যাবে না, তুমি এটা করো না, এটা যদি সে বুঝতে পারে, এটা তো মানসিক বিকাশের মধ্যে পড়ে। আচ্ছা, এটা হচ্ছে আবার মানসিক বিকাশটা হচ্ছে আবার আপনার এক এক বয়সে এক এক রকম ভাবে সেটা প্রকাশ পায়। আচ্ছা, শিশু শারীরিক ও মানসিক বিকাশের পাঁচটি ধাপ বা পর্যায় রয়েছে। আচ্ছা, এগুলোর আবার ধাপ পর্যায় আছে, আমরা এটা দেখি কি আছে। এখানে আছে হচ্ছে নিউবর্ন বা সদ্যজাত শিশুর বিকাশ পর্যায়। মানে নিউবর্ন বলতে আমরা যেটা মানে জন্মের পরে যেটা বোঝাই, তাই না? আর হচ্ছে ইনফ্যান্ট শিশুর বিকাশ পর্যায়। আবার তিন নম্বর আছে আপনার দেখা যায় টডলার বা হামাগুড়ি দেওয়ার পর্যায়। মানে হামাগুড়িটাকে টডলার নামে বলা হয় মেডিকেল টার্মে, বা এই বেবি সিটারের অধ্যায়ে আমরা টডলার নামে এটা আমরা চিনবো আর কি। কি নাম? টডলার। নামটা লিখে রাখতে পারেন না, টডলার। আচ্ছা, জানেন না? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তাহলে হামাগুড়ি, হামাগুড়িটা কিভাবে দেয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে প্রি স্কুল পর্যায়। প্রি স্কুল পর্যায়, প্রি স্কুল পর্যায় মানে কি?
বাসায়।
প্রি মানে কি? প্রি মানে পূর্বে বা আগে। আচ্ছা, আমরা পূর্বে বলবো স্কুল পর্যায়ে, মানে স্কুল পর্যায়ের আগের আগের ইয়াটা আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে দেখেন স্কুলের বয়স বা কৈশোর ও বয়সন্ধি পর্যায়ে, মানে এই পাঁচটা ধাপের মধ্যে শিশুর শারীরিক ও মানসিক বিকাশ পায় আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে এক এক বয়সে এক এক রকম হয়। তো এটা আপনার নোট করতে পারেন, এটা আপনার যে কোনো ধরনের পোস্টেও আসতে পারে যে শিশুর যে শারীরিক ও মানসিক বিকাশ আছে পাঁচটা ধাপ, আপনি কি তিনটা বলতে পারবেন? কেউ জিজ্ঞেস করতে পারে, কারণ এখানে আলোচনা বুঝছেন, এগুলো হচ্ছে পাঁচটা স্টেপের মধ্যে বিভিন্ন প্যারা আছে, এগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমরা বেসিক ভাবে কথাগুলো বলবো একটু, মানে একটু প্লিজ। হ্যাঁ, আচ্ছা, যেমন এই যে দেখেন এখানে লেখা আছে নিউবর্ন বা সদ্যজাত শিশুর বিকাশ পর্যায়। আচ্ছা, শিশুর জন্মের প্রথম দুই মাসে শিশু সাধারণত বাহ্যিক সংবেদনে সাড়া দেয়। হ্যাঁ, শিশুর জন্মের দুই মাসে, দুই মাসে বুঝতে পারছেন? বাহ্যিক মানে কি, সেটা কি হতে পারে? এটা হইতে পারে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম। হ্যাঁ, তারপরে কি আছে দেখেন, শিশু হাত উপরে নিচে বা পাশাপাশি নাড়াচাড়া করতে শিখে। এটা কখন? জন্মের জন্মের দুই মাসের সময়। আচ্ছা, তারপরে কি আছে দেখেন, কাছের জিনিস দেখা বা কোনো শব্দ শুনতে পেলে চমকে যাওয়া বা স্থির হয়ে যাওয়া। হ্যাঁ, দেখবেন যে যে অনেকে টিভি ছাড়ছে, মানে জোরে গান দিছে মনে করেন, মানে একদম চমকে উঠছে এরকম অবস্থা, বা কাছে ফোন আসছে, ফোন বাইজে উঠছে, সে ভয় পেয়ে গেছে। তো এই বিকাশগুলা কিন্তু সে তার মধ্যে প্রতিফলিত হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে, এই বয়সে শিশু কান্নার মাধ্যমে তার চাহিদা প্রকাশ করে। তারপর তিন মাসের শুরুতে শিশু পরিচিত বা কাছের মানুষ দেখে হাসতে শেখে। অনেকেই বলে না, এ আমার দিকে তাকায় আছে, এ ও তোর কাছে যাইবে, আছে না, তোর কাছে যাইবে, তোর দিক তাকায় আছে, দেখ দেখ, মানে এরকম করে কিন্তু, মানে ওই ফেসটা সে চিনে ফেলে। যেমন মাকে সে চিনে ফেলে, মা দুধ খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে, তার সাথে গল্প করতেছে বা কথা বলতেছে, ডাকতেছে। হুম, ওই এক মাসের থেকে ডাকাডাকি শুরু করে বাপ মায়। হ্যাঁ, নাম তো দিয়ে দেয় একটা, নিয়ে নাম ডাকা শুরু করে দেয়। তো ওইভাবেই সে হচ্ছে মানুষ দেখে হাসতে শেখে বা একটু পরিচিত পায় আর কি, যে না এটা আমার পরিচিত লোক, কাছের লোক। তখন তারও একটা স্যাটিসফাই হয় যে না আমার এটা মা, অন্যজনের কাছে দিলে আবার কানবে। হ্যাঁ, এগুলো আর কি তার হচ্ছে বিকাশ আর কি। হ্যাঁ, এই আর কি। তারপরে কি আছে, ইনফ্যান্ট শিশুর বিকাশ পর্যায়। আচ্ছা, শিশুর এক বছর বয়স হতে হতে শিশু অনেক নতুন জিনিস শিখে যায়। তিন থেকে ছয় মাস বয়সে শিশু পরিচিত চেহারা চিনতে শিখে। মানে এটা কিন্তু পুরোপুরি আর কি চিনতে পারতেছে, একদম ছয় মাস পর্যন্ত এটা চিনে ফেলে। আমরা তো তিন মাসের সময় বুঝলাম যে না শিশু ফেস চিনতেছে বা তাকে ইশারা দিচ্ছে, সাড়া দিচ্ছে। এখন সে ছয় মাস পর্যন্ত হলে সে অনেক কিছু শিখতে পারে। আচ্ছা, এই সময় শিশুর ঘাড় শক্ত হয় এবং মাথা স্থির করতে শেখে।
এই যে এবার হচ্ছে হামাগুড়ি পর্যায়, টডলার বা হামাগুড়ি দেওয়ার পর্যায়। তাহলে আমাদের তিনটা স্টেজ চলে গেল, তাই না? টডলার পড়লাম, টডলার। আচ্ছা, টডলার স্টেজটা কি? হামাগুড়ি পর্যায়, যেটা হামাগুড়ি পর্যায়ে বাচ্চার কি কি বিকাশ পায় সেই বিষয়গুলো আলোচনা করলাম। আর যখন প্রি স্কুল পর্যায়ে, মানে স্কুলে যাওয়ার আগের যে বয়সটা বা পর্যায়, সেই বয়সে শিশু মানে কি কি বৃদ্ধি পায় সেগুলো নিয়ে আলোচনা করব আমরা। থেকে সতেরো বছর হলো স্কুলে যাওয়ার বয়স। যেমন ছয় বছর বয়সে সে ক্লাস ওয়ানে ভর্তি হলো, তাই না? ক্লাস ওয়ানে ভর্তি হলো, তার মাধ্যমিক দিতে দিতে তার হচ্ছে সতেরো বছর বয়স হয়ে যাবে। এই জন্য এটা বলা হয়েছে ছয় থেকে সতেরো বয়স বছর বয়স হলো স্কুলে যাওয়ার বয়স। এই বয়সের মধ্যে শিশুর চলন বলন সহ যাবতীয় সকল ক্ষমতার প্রকাশ ঘটে। বিভিন্ন রকম ইমোশন যেমন রাগ, দুঃখ, হতাশা, হিংসা, ভালোবাসার বই প্রকাশ এগুলো ঘটে। এই সময় শিশু বিভিন্ন রকম শারীরিক ও মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। এই বয়সে প্রাণচঞ্চলের ভেতরে সৃজনশীলতা বিকাশ অনেক বড় ভূমিকা রাখে। শিশুদের প্রতিটি মতামত গুরুত্ব সহকারে শুনতে হবে, বুঝতে পারছেন? শিশুদের প্রতিটি মতামত গুরুত্ব সহকারে শুনতে হবে। শিশুর ভালো লাগা খারাপ লাগা বিষয়গুলো নিয়ে কথা বললে তার ভিতরে চিন্তা করার ক্ষমতা তৈরি হবে তৈরি হবে। বেবি সিটারদেরও একইভাবে শিশুদের সাথে মানানসই আচরণ ও ভালো কাজে উৎসাহ প্রদান পূর্বক কোনো অঙ্গীকার করে থাকলে সেটি পূরণে আন্তরিক থাকতে হবে। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা সহ এক্সট্রা কারিকুলামে আগ্রহী করতে হবে। বিষয়গুলো বুঝছেন? তাহলে আপনাদের হচ্ছে কি, বাচ্চাদের সাথে ভালো আচরণ করা, ভালো কিছু শেখানো, ভালো কিছু প্রতিশ্রুতি দিলে সেটা পূরণ করা, এগুলো আপনার দায়িত্ব। শুধু বাচ্চাকে গোসল করানো, পোশাক পরানো, খাবার খাওয়ানো শুধু এটাই না, হুম, ওগুলো তো গুরুত্বপূর্ণ আছে। তার পাশাপাশি একটা বাচ্চার যেন তার শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে পারেন আপনি, সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। কারণ টোটালি একটা বাচ্চার দায়িত্ব যখন আপনাকে দেওয়া হবে, কারণ ওই বাচ্চারা তার মায়ের যত্ন থেকে বঞ্চিত হবে, কি বঞ্চিত হবে না? সেক্ষেত্রে যতদিন আপনার দায়িত্বে থাকবে আপনি চেষ্টা করবেন সুন্দরভাবে তার মানে বেড়ে ওঠাটা যেন ইনশিওর করতে পারেন, হ্যাঁ, এটা আপনার দায়িত্ব আর কি। যেমন আপনি বাচ্চাকে বলতে পারেন যে তুমি ভালো করে পড়াশোনা করো, প্রতিদিন স্কুলে যেতে হবে, প্রতিদিন স্কুলে যেতে হবে, স্কুলে গেলে তোমার জন্য একটা পুরস্কার আছে, বা তোমাকে নিয়ে ঘুরতে যাব, কি এরকম বলেন অনেকে? কিন্তু দেখা গেল যে সে পাঁচ দিন স্কুলে গেল সপ্তাহে, পাঁচ দিন স্কুলে গেল, তাকে আপনি ঘুরতে নিয়ে গেলেন না, তাকে মিথ্যা প্রতিশ্রুতি দিলেন, এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। তাহলে কি হবে, সে আরো বেশি কষ্ট পাবে এবং সে স্কুলে যাবে না, বলবে যে আমাকে কথা দিছে সে স্কুলে গেলে ঘুরতে নিয়ে যাবে, সে নিয়ে যায় নাই, বা একটা পুরস্কার দেবে সেটাও দেয় না, আমি স্কুলে যাব না। আবার তাই বলে সে যদি একদিন কম দেয় স্কুলে, কিন্তু সেটাও আপনি পূরণ করবেন না, তাহলে তার পড়াশোনাটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমরা পুষ্টি নিয়ে একটু আলোচনা করব। কারণ হচ্ছে বাচ্চাদের হচ্ছে শুধু শারীরিক মানসিক বিকাশ করব আলোচনা করলাম, কিন্তু এর পিছনেও অনেক কিছু আছে। হ্যাঁ, কিভাবে তার মানসিক বিকাশ হবে, আপনি যদি তাকে পুষ্টি সম্পন্ন খাবার না দেন তাহলে কিন্তু সে এই মানসিক বিকাশটা বা শারীরিক বিকাশটা ওইভাবে বৃদ্ধি পাবে না। আচ্ছা, এখানে আলোচনা শুরুতেই আছে আমাদের দেখেন শিশুর পরিচর্যার বিষয়টি বয়স ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তাই না? এক্ষেত্রে সাধারণ অর্থে তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে নবজাতক পর্যায়, প্রি স্কুলিং, স্কুলিং চিলড্রেন। নবজাতক পর্যায়ে যেটা বললাম নিউবর্ন, আর প্রি স্কুলিং মানে হচ্ছে স্কুলে যাওয়ার আগের বয়সটা, এবং স্কুলিং চিলড্রেন মানে যারা স্কুলে কন্টিনিউ যাচ্ছে। হ্যাঁ, আর এছাড়া এছাড়া বিশেষ চাহিদা সম্পূর্ণ যেমন অটিজম এবং প্রতিবন্ধী শিশুদের ক্ষেত্রে যত্ন বা পরিচর্যার ধরন ভিন্ন ভিন্ন হয়ে থাকে। শিশুর পরিচর্যার মধ্যে দেখেন এখানে আছে নবজাতকের জন্মের পরপরই বুকের দুধ পান করাতে শুরু করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবার দেখেন আছে দুধ খাওয়াতে শুরু করলে মায়ের বুকের দুধের প্রবাহটা বাড়বে এবং শিশুটিও দ্রুত দুধ খাওয়া শিখে যাবে। মানে দুধ খাওয়া শুরু করতে হবে। অনেকে আছে দুধ খাওয়াতে চায় না বা দুধ পাচ্ছে না, সে ট্রাই করছে না, এরকম না সে ট্রাই করছে না, সে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কিন্তু আপনাকে এটা ইনশিওর করতে হবে মায়ের বুকের দুধ যেন সে খায়। আর একবার খাওয়া শিখলে ওটা দুধটা আপনার প্রবাহটা বেড়ে যাবে। আচ্ছা, শিশুর ত্বকে আমরা সর্ষের তেল সহ নানা ধরনের তেল বা লোশন মাখি, যেটা কালকে একটু আলোচনা হয়েছিল। হ্যাঁ, সর্ষের তেল ত্বকের জন্য উপকারী নয়, তার যত খাঁটি হোক না কেন সেটা কিন্তু উপকারী না। আচ্ছা, অলিভ অয়েল শিশুর ত্বকের জন্য সবচেয়ে ভালো। অলিভ অয়েল, অলিভ অয়েলটা আপনি একটা মার্ক করতে পারেন, এটা আসলেই ভালো। শিশুকে বেবি সোপ দিয়ে গোসল করানোর আগে বা পরে অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করা ভালো, এটা জানা আছে তো? আচ্ছা, মাঝে মধ্যে সকালে নরম রোদে শিশুকে রাখা যায়। আচ্ছা, আপনারা কি জানেন যে রোদের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? ভিটামিন। আচ্ছা, এই ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেটস। শিশুর পরিচর্যা, শিশুর পরিচর্যা করতে হবে না, সবই তো করলাম, তো পরিচর্যা করতে হবে। পরিচর্যার পর্যায়ে এখানে আছে দেখেন, যেসব লক্ষণ দেখলে নবজাতককে চিকিৎসকের কাছে নিতে হবে সেগুলো বিপদচিহ্ন। পরিচর্যার মধ্যে আবার বিপদচিহ্নের আলোচনা চলে আসছে। দেখেন, যেমন জ্বর আসা, যদি একশো ডিগ্রি বা তার উপরে থাকে জ্বরটা, অথবা শিশুর শরীর ঠান্ডা হয়ে গেছে, কত কত ডিগ্রি নিচে নামে, সাতানব্বই ডিগ্রির কম, হুম তাপমাত্রা ইয়া। এখন এটা যদি আপনার থাকে তাহলে আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হইতে হবে বাচ্চাকে নিয়ে। বাচ্চাকে আপনার মনে করেন যে বাচ্চার মা আপনাকে দিয়ে চলে গেছে, সে তো আর খেয়াল রাখতে পারছে না, জ্বর চলে আসছে। এখন আপনি আপনি ডাক্তারের কাছে হয়তো নিয়ে আপনি নিতে হবে না, তো জ্বর আসলে পরে নিতে হবে এরকম না। আপনি বাচ্চার মাকে ইনফর্ম করলেন, তাকে জানালেন, তাকে ডাক্তার কাছে নেওয়া দরকার। আপাতত এতটুকু আপনি তাকে বলতে পারবেন। আচ্ছা, শিশুর বুকের দুধ টানতে না পারলে, খেতে আগ্রহী না হলে, শিশু ঘন ঘন শ্বাস নিলে বা বুকের খাঁচা দেবে গেলে, শিশু নিস্তেজ হয়ে গেলে, বেশি নড়াচড়া না করলে বা কিছু হলে বুঝতে হবে এগুলো বিপদচিহ্ন।
এছাড়া শিশুর জন্ডিস দেখা দেওয়া, যেমন হাত পায়ের তালু হলুদ হয়ে যাওয়া বিপদের লক্ষণ। যেমন এতে বুকের দুধ টানতে পারতেছে না বাচ্চা, হুম যদি বুকের দুধ টানতে না পারে এখানে বুঝে নেবেন যে বাচ্চা ঠান্ডা আছে। বা তারপরে খেতে আগ্রহী না হলে শিশু ঘন ঘন শ্বাস নিলে দেখবেন যে শ্বাস নিচ্ছে জোরে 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 শ্বাস নিচ্ছে, তার বুকের খাঁচাটা কি ডেবে গেছে ভিতরে, এগুলো কিন্তু বিপদ চিহ্নের মধ্যে পড়ে। আবার শরীর হাত পা হলুদ হয়ে যেতে পারে, জন্ডিসের লক্ষণ ওগুলো। তো এগুলো হলে আপনি বাচ্চার মাকে ইনফর্ম করবেন, আপনার ডাক্তারি করার দরকার নাই, ইনফর্ম করবেন। ইনফর্ম করে বলবেন যে বাচ্চাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া প্রয়োজন। শিশুদের খাদ্য ও পুষ্টি, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন ধরনের ও বিভিন্ন পরিমাণের খাবারের প্রয়োজন হয়। হ্যাঁ, বিশেষত যারা বেড়ে উঠছে, যেমন কোলের শিশু এবং বালক বালিকাদের বেশি খাবারের প্রয়োজন হয়, কারণ এই বয়সে যদি সে না খায় তাহলে তো সে বেড়ে উঠতে পারবে না, ওইভাবে বেড়ে উঠবে ওইভাবে বেড়ে উঠবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার খাবারের ইয়াটা ইয়া করতে হবে, ইনশিওর করতে হবে। তেমনি গর্ভবতী মা ও স্তন্যদানরত মায়েদের যারা অন্যদের বেড়ে উঠতে সাহায্য করছেন তাদের বেশি পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়। এখন যে যে মা দুধ দুধ দেয় বাচ্চারে, এখন মানে স্তন্যদানকারী মা যে আর কি, এখন সে যদি পুষ্টিকর খাবার না খায় ঠিক মতো, বাচ্চা তো তার বুকের দুধ খাবে, তাহলে সে পুষ্টি পাবে না। কারণ ওই সময় বাচ্চা হচ্ছে মায়ের বুকের দুধের থেকে সে ভিটামিন, বিভিন্ন মিনারেলস, মানে পুষ্টি সমৃদ্ধ যে ইয়াগুলা সে কিন্তু নিচ্ছে, ইনগ্রেডিয়েন্টসগুলো সে নিচ্ছে। কাজে বাচ্চার মায়েরও মানে খাবারটাও মানে জরুরি এই জায়গায়। সেক্ষেত্রে আপনি কিন্তু বাচ্চার মাকে এটা সাজেস্ট করতে পারেন। আপনি যে বাসায় ডিউটি করবেন, বাচ্চা তিন মাস বয়স, চার মাস বয়স, তো বাচ্চার মাকে পরামর্শ দিলেন যে আপনি এগুলা খাওয়া দরকার, বাচ্চা দুধ পাচ্ছে না, এক্ষেত্রে বাচ্চার কিন্তু মেধা বিকাশটা ব্যাহত করতে পারে। আচ্ছা, তারপর দেখেন যারা বেশি কাজ করে, দৌড় ঝাঁপ করে তাদেরও বেশি খাবারের প্রয়োজন হয়, যারা অসুস্থ তাদেরও বেশি খাবার লাগে। এটা বিভিন্ন বয়সে বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন রকমের খাবার প্রয়োজন, কিন্তু আমরা বাচ্চাদের নিয়ে কাজ করবো যেহেতু এখন বাচ্চাদের আলোচনা করলাম। যেহেতু এই বয়সে শিশুদের পাকস্থলী ছোট আকারে থাকে, ফলে তারা একেবারে অনেকটা খাবার খেতে প্রাথমিক স্তরে পারে না। এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক মা আছে বাচ্চার জোর করে খাওয়ায়, তারপরে কি করে জানেন, খাইছে, খাওয়ার পর বমি করে দিছে বাচ্চা, মানে এমন ভাবে খাওয়াইছে বমি করে দিছে। বাচ্চা হচ্ছে না খাইলে কোনো এত ক্ষতি হবে না, ঠিক আছে, ওর মন চাইলে ওই এমনি খাবে, জোর করে খাওয়ানোর কিছু নাই। তাহলে এখানে কিন্তু স্কুলের যে বাচ্চাগুলো যায়, হ্যাঁ, এগুলা কিন্তু ওই যে মাছ, মাংস, দুধ, ডিম, শাকসবজি, কেক, বিস্কুট, সেরেলাক, হ্যাঁ, সবই জায়গায় আছে।